Welcome to my
Sweet life with Ruhi.
আজকে একটু কাজের জন্য বেরিয়েছি বাইরে, তো আপনাদের দেখাবো আমি কোথায় যাচ্ছি। তার আগে আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আর আমরা কিন্তু খুব ভালো আছি। এই গরমে যদিও ভালো থাকার মতো অবস্থায় নেই, তাও একটু ভালো থাকার চেষ্টা করা হচ্ছে। আসলে বৃষ্টিটা একদমই এক সাইডে কোনো সময় হচ্ছে, কোনো সময় আরেক সাইডে, তো সব দিকে বৃষ্টিটা না আসা পর্যন্ত এই গরমের হাত থেকে আমরা আর রেহাই পাবো না। আর আমি কথা বলতে বলতে অনেকটাই চলে এসেছি আপনাদের সঙ্গে। এই বাসে তো এখন ভীষণ গরম লাগে। আসলে ভেবেছিলাম এসি বাসে উঠবো, কিন্তু এত কম এসি বাস তো পেলাম না, সেই জন্য সামনে যেটা পেলাম সেটাতেই চলে আসলাম। আর বাসটা ভীষণ ভালো যাচ্ছে কিন্তু, তবে এখন একটু বাসে উঠতে ভয় লাগে। এই যে বাসের ধার দিয়ে সাইড দিয়ে যদি আরেকটা বাস যায় তখন কিন্তু খুব ভয় লাগে যে ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে যাবে। কিন্তু এইভাবে কত কলেজে গেছি, তখন তো কি মজা হতো। আমার পাশ থেকে কিন্তু মাঝে মাঝে একটা পুচকুর কথা পাবেন। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি যখন কলেজে যেতাম তখন তো টাইমে বেরোনো কিছুতেই হতাম না, ওই দৌড়ে দৌড়ে আর কি বাসে ওঠা। এইবারে বাসটা পেয়ে কোনো রকমে বাসগুলো যে সব বাসগুলোকে ওভারটেক করছে সেটাতে দারুণ মজা নিতাম, কারণ তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে কলেজে, সেই হিসাবে তো খুব ভালো লাগতো। আর সেটাই এখন হয়েছে কি, ভীষণ ভয় লাগে। আসলে সেই যে একবার অটোয় উল্টালাম, আর তারপর থেকে জীবনে অনেক কিছু ভয় লাগে বেশি বেশি করে। এই যে এইভাবে দৌড়ে দৌড়ে বাসে ওঠা, এটার একটা দারুণ মজা ছিল। এইভাবে উঠেছি, তারপরে কত মনে আছে, এক বাস ভর্তি পুরো মানুষ, আমরা জায়গায় পেতাম না। কত দিন একদম গাড়ির দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই রডটা ধরেই বাড়ি চলে এসেছি। তো যাই হোক, যেখানের জন্য এসেছিলাম সেখানের কাজ তো আজকে হলো না, দেখি কি করতে পারি। আর এখানে হবে নাও শুনলাম, সেই জন্য এখানে যখন কাজ হলো না আমি আর কয়েকটা জায়গায় যাব। তো যেখানে যাব চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আর ট্রেনের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তারপরে ট্রেন আসলে একটু ভয় ভয়ও পাচ্ছিলাম উঠবো কী করে এত ভিড় ট্রেনে। তো যাই হোক, দাদা তো আগে ঠেলে মেলে উঠে গেছে, আর আমাকেও ঠেলে ঠেলে উঠিয়েই দিয়েছে, আমাকে কোনো কষ্টই করতে হয়নি। সবচাইতে বড় মজা লাগলো আমার, মানে আমি লাস্ট বোধহয় ট্রেনে উঠেছিলাম সেই দু হাজার তেরো চোদ্দো এরকম হবে, তো সেই সময়। তখন কিন্তু এখন যে যে সিস্টেম তখন সেই সিস্টেম ছিল না। অ্যাকচুয়ালি ট্রেনে যে নেক্সট স্টপেজ বলে দিচ্ছে সেটা আমি একমাত্র মেট্রোতেই শুনেছিলাম। যাই হোক, এই বিষয়টা আবার পরে বলছি। আর অনেক খোঁজাখুঁজি আর হাঁটাহাঁটি করে করে, মানে এদিকটা যেহেতু একদমই চিনি না, সেই জন্য আমাদের প্রচুর পরিমাণে হাঁটতে হয়েছে। আমরা অন্যদিকে চলে গেছিলাম।
আর আমাকে গুগল ঠিকঠাক করে অ্যাড্রেসটাও দেয়নি, ওই জন্য আমরা আসতে পারছিলাম না। তো আপাতত চলে এসেছি আমরা উজ্জ্বলদার দোকানে। তো এখানে আজকে biriyani নেব, পার্সেল নেব, কারণ আমরা এক নম্বর খেয়ে দিয়ে এসেছিলাম, আর দু নম্বর হচ্ছে রুহির জন্য একটু নিতে হবে, না হলে তো বাড়ি গেলেই চিল্লাবে আমার জন্য আনলে না বলে। সেই জন্য আমরা একটু পার্সেল করিয়ে নেবো আর একটু দেখে নেবো উজ্জ্বলদার রেস্টুরেন্টটা, একটু ভালো করে দেখে নিই ঘুরে ঘুরে। অ্যাকচুয়ালি উজ্জ্বলদার এই রেস্টুরেন্টটার নাম উজ্জ্বলদার মেয়ের নাম দিয়ে, মেঘা ফুড সেন্টার দিয়ে। তো সেই জন্য একটু খুঁজতে অসুবিধা হচ্ছিল, আর আমরা তো অন্য সাইডে চলে গেছিলাম বললামই। আর এইদিকে বিরিয়ানির হাঁড়িগুলো দেখা যাচ্ছে, সেখানে এটা হচ্ছে চিকেন বিরিয়ানির হাঁড়ি খুলেছে, এখান থেকে দেওয়া হচ্ছে। আমরা পার্সেল নেব, আমাদের পার্সেলটাই রেডি করা হচ্ছে বোধহয়। আর সাইডে আছে মাটন biriyani. তো মাটন বিরিয়ানিটা এখন খোলা নেই, যখন খুলবে মাটন বিরিয়ানিটা তখন আপনাদের সঙ্গে ওটা দেখাচ্ছি। আর এই সাইডে রাখা আছে এই যে এইখানে এটা হচ্ছে চিকেন চাপ রাখা আছে। তো আর ওই সাইডে স্যালাড কাটা হচ্ছে। আর এইখানে তো পার্সেলের সব পার্সেলগুলো করা হয়, পার্সেলের সিস্টেম। আর ভেতরে ঢুকে যেতেই বড় বড় ফ্যান লাগানো আছে, তো গরমের কোনো অসুবিধা নেই। ওইখানে রিসেপশনে ওখান থেকে বিল করিয়ে নিয়ে এসে এখান থেকে পার্সেলটা বা আপনার যেটা অর্ডার করেছেন সেই ফুডটা আপনাকে কালেক্ট করতে হবে, অ্যাকচুয়ালি বিরিয়ানিটা। তো এখানে ফাস্ট ফুড সেন্টার, ফাস্ট ফুডের সব রকম জিনিসই বিক্রি হয়। এই যে এখানে মেন বিরিয়ানিটা, আপনি এসেই যে অপোজিটে যেটা দেখালাম ওখানেও কিন্তু টুকটাক সব কিছুই ফাস্ট ফুডের খাবার পাওয়া যায়। তো ওই যে উজ্জ্বলদা সবার সাথে এত ভালোভাবে মেশে, এক সময় দেখেছি উনি দেখে বোঝাই যায় উনি ভালো মানুষ, আর সত্যি সামনে থেকে খুবই ভালো মানুষ। সবার সাথে শুধু ফুড ব্লগার বলে যে ওনার দোকানের অ্যাড দিচ্ছে তার সাথেই ভালোভাবে কথা বলছে আর অন্যজনদের সাথে বলছে না, এরকম কোনো ব্যাপার নেই। সবার সাথে উনি সমান তালে খুব সুন্দর করে কথা বলছেন। আমিও টুক করে একটু কথা বলে নিই।
কেমন আছেন?
আমরা সব সময় ভালো থাকি, কারণ এত মানুষ আসে, খারাপ থাকলেও ভালো হয়ে যেতে হয়,
হ্যাঁ, ভালো তো থাকতেই হবে।
অটোমেটিক ভালো হয়ে যেতে। তোমরা ভালো আছো?
হ্যাঁ,
নর্মাল খাবি।
জেনে গেছেন কোথায় দোকান বা প্রাইস কি সব কিছুই। তো আমি তো সেইভাবে ফুড ব্লগার নই, সেই জন্য অত কিছু আমার কথা বলার ছিল না, সেই জন্য একটু কথা বললাম। আর অনেক গল্প করেছি, কিন্তু সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এই যে এইখানে মাটনের হাঁড়িটা এবারে খোলা হয়েছে, এবারে আপনাদেরকে দেখিয়ে দিই মাটনের পিসগুলো আর কি কি দিচ্ছে মাটনের সাথে। আর এইবারে আসি সেই আবার ট্রেনের কথায়।
তো আজকে যখন লোকাল ট্রেনে শুনতে পাচ্ছিলাম তো শুনে ভীষণ ভালো লাগছিল। আর এটাও মনে হচ্ছিল যে আমি কত পিছিয়ে আছি, মানে ট্রেনে কতদিন ওঠাই হয় না, বিশেষ করে লোকাল ট্রেনে। এমনিতে কিন্তু এক্সপ্রেস ট্রেনে ওঠাই হয় ওই যখন শ্বশুরবাড়ি যাই সেই সময়, না হলে গাড়িতে যাওয়া হয়, কিন্তু ট্রেনে কিন্তু ওঠাই হয় না। এই ছিল আমার ট্রেনে ওঠার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স যেটাই বলেন। আর এইখানে দেখছেন যে মাটন biriyani পার্সেল তোলা হচ্ছে, সেখানে একটা গোটা বড় আলু আর হাফ আলু, তার সঙ্গে বড় পিসের একটা মাটন, আর এই রকম ভরে ভরে কন্টেনার ভরে ভরে কিন্তু রাইসটা দেয়া হচ্ছে। তো এটা ওই এক লিটারের কন্টেনার, কন্টেনার ভরে ভরেই বেশ রাইসটা প্যাক করা হচ্ছে। আমাদেরও নেওয়া হয়ে গেছে পার্সেল। আর একটু কিছু গল্প করে নিলাম উজ্জ্বলদার সাথে। আর উজ্জ্বলদা আমাদের বারবার আসতে বললেন যে অবশ্যই ভালো লাগলে নেক্সট বার অবশ্যই আসবেন, আর না ভালো লাগলে সেটা যেটা জেনুইন রিভিউ সেটাই কিন্তু আপনারা দেবেন। তো রিভিউ তো এখন আমি খাইনি, এখন দিতে পারবো না, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের রিভিউগুলো দেবো। রিভিউগুলো বললাম কারণ আবার আরেক জায়গায় চলে এসেছিলাম, ওখান থেকে বেরিয়েই আমরা একটা টোটো ধরে নিয়েছিলাম। টোটোতে করে ওই পাঁচ সাত মিনিট দূরত্বেই আছে ডি বাপি, ডিবাপিতে চলে এসেছি। আর ডিবাপিতে ওনার আজকে ওনারের সঙ্গে আমাদের দেখা হলো না। আর এখানে একটা খুব মজার জিনিস দেখলাম, নিচে ডি বাপি বিরিয়ানির শপ আর ওপরে কিন্তু ফিটনেস সেন্টার, মানে biriyani যত খুশি খেয়ে আর ওপরে একটু ওয়ার্কআউট করে নিয়ে সেটা কমিয়ে নেবে। তো যাই হোক, একটু জোকস করলাম। আর এখানে এই যে বিরিয়ানির হাঁড়িটা খোলাই আছে, এখানে এনাদের সব রকম একসাথেই আছে, মানে চিকেন আর মাটন দুটোই একসাথেই আছে। তো আমি জানি না কেন biriyani আমার অত পছন্দের নয়, আপনারা জানেনই, কিন্তু এই হাঁড়িটা যখন খুলে পার্সেলটা দেয়া হচ্ছে, যা সুন্দর একটা স্মেল বেরিয়েছে, সেখানেই কিন্তু আবার লোভ লেগে যাচ্ছিল। কিন্তু এখানে খাবো না বলে এখানেও পার্সেল নেওয়া হবে, সেই জন্য আমরা আর খেতে বসলাম না, কিন্তু ভেতরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ওই যে রিসেপশন, ওইখানেই আমাদের অর্ডারটা দিতে হবে, আর আমরা বাইরে থেকে কালেক্ট করে নেব। তো এখানে এই যে দেখছেন বেশি লোকজন ছিলেন না, অল্প লোকজন, তবুও বেশ ভরা ভরাই লাগছে। এই যে অনেক কজনই বসে খাচ্ছেন আর অনেকে পার্সেল নিচ্ছেন। আমার সামনেই দু তিনজন পার্সেল নিলেন, আর একটা করে নয়, তিন চারটে করেই নিচ্ছেন। আর প্রাইস আর রিভিউ আপনাদের বললামই, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই দিয়ে দেবো। এখন শুধু আপনাদের সঙ্গে এই রেস্টুরেন্ট আর বিরিয়ানিটা শেয়ার করলাম। তো এখানে আমার ওই যে দাদার হাতে নেওয়া হয়ে গেছে, এইবারে আমরা বেরোবো এখান থেকেও। এখান থেকে বেরিয়েই রাস্তাটা ঠিক ক্রস করে একটু সামনের দিকে এগিয়ে গেলেই বি থ্রি। তো বি থ্রির আমরা অনেক এখানেরও মোবাইলে অনেক ভিডিও বা অ্যাড দেখে এসেছি। তো সেখানে এখানে তো গিয়ে মনটা খারাপ হয়ে গেল, দোনোমনো করছিলাম নেবো কি নেবো না, কারণ একটাই বিরিয়ানির হাঁড়ি বসানো, ওই যে ওই কর্নারটায় দেখাচ্ছি আপনাদেরকে পরে।
আর এই যে ভেতরে রেস্টুরেন্টের ভেতরটায় একদম দু একজন বা দু চারজন বসে আছে। আর এখানে একটা এই যে জলের জল খাওয়ার ব্যবস্থা আছে। আর এই আপনার তার অপোজিটেই বসানো আছে চিকেন চাপের একটা কড়াই, তাতে তো চিকেন চাপ ভর্তি হয়ে আছে। এখন জানি না সন্ধ্যের পর থেকে এখানের বিক্রি কেমন। তো ওই যে দেখলেন হাঁড়িটা ওখানেই পড়েছিল। আর রেস্টুরেন্টটা একটু ভেতর থেকে দেখে নেব। ঢুকতেই বেশ সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, সোফা আর চেয়ারগুলো। আর এই সামনেই লেখা আছে thank you food blogger বলে এখানে লেখা আছে। আর এই যে খেতে বসেছে কয়েকজন, খুব বেশি ভিড় নেই। আর এই যে আমি তো এখান থেকেও পার্সেলটা নেব, নেয়ার ইচ্ছা খুব একটা ছিল না, কারণ বিরিয়ানির হাঁড়িটা তো একটাই পড়ে আছে, নেক্সট হাঁড়ি আসতে ওদের একটু টাইম লাগবে। তো যারা বসেছিলেন তারাও বেশ অধৈর্য হয়ে গিয়ে ওরা বললেন যে মাটন biriyani তো একদমই নেই, চিকেনটাই আছে পড়ে, তাও একটু অল্প। আর যারা মাটন খাবে তাদের একটু ওয়েট করতে হবে, আর যারা চিকেনটা নেবে বা খাবে তাদের কিন্তু হয়ে যাবে। তো আপনাদের দেখাই বিরিয়ানির হাঁড়িখানা একবারে। এই দেখুন একদম নিচে একটু পড়ে আছে, আর দেখে তো একটু শুকনো শুকনো ইয়ে ব্যাপার লাগছে, এটার থেকে কোনো স্মেল বা লোভনীয় কিছু লাগছে না ব্যাপারটা। তো আমি বারবারই জিজ্ঞাসা করছিলাম যে একদম নিচের থেকে দেয়া হচ্ছে বলে সেই জন্য টেস্টে কোনো হেরফের হবে না তো? তো ওরা বলল যে না, সেরকম কোনো ব্যাপার না বলে আমাদের পার্সেলটা রেডি করে দিল। আমরা পার্সেলটা নিয়ে বেরিয়ে গেলাম। তো এইবারে বাড়ি গিয়ে আপনাদের নেক্সট ভিডিওতে সব কটা খেয়ে ভিডিও অবশ্যই রিভিউ শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে ফলো করে দেবেন।